Welcome to student tutorial. চলো আজকে আমরা গণিত করব ষষ্ঠ শ্রেণীর গণিত। কষে দেখি 12, পেজ নম্বর 136, পেজ নম্বর 136 পাতার। কিন্তু আমরা আজকে অঙ্ক করব 137 পাতার অঙ্ক। 137 পাতার অঙ্ক করব। আমরা আজকে অঙ্ক করব 16 দাগ থেকে অঙ্ক করব। এর আগে আমি সমস্ত অঙ্ক করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও এবং ভালো করে শিখে নিও। এই চ্যাপ্টার থেকে অবশ্যই অবশ্যই অঙ্ক থাকবে তোমাদের সামেটিভ পরীক্ষাগুলোতে, এই জন্য ভালো করে অঙ্ক শিখে নিও, এখান থেকে অবশ্যই থাকবে। দেখো আজকে আমরা করব 16 দাগ থেকে। এই 16 দাগ থেকে অঙ্ক করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক অবশ্যই অবশ্যই শিখে যাও। 16 দাগের অঙ্ক আজকে করব। দেখো কি বলেছে, 5864 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 আর 35 দ্বারা বিভাজ্য হবে। এই অঙ্কটা কীরকম করব বুঝে নাও। 20, 28, 32, 35কে আমরা আগে লসাগু করব, ক্ষুদ্রতম বলেছে লসাগু করব। লসাগু করলে যে সংখ্যাটা হবে সেই লসাগু সংখ্যাটা, এই সংখ্যাটাকে লসাগু সংখ্যা দিয়ে ভাগ করব। ভাগ করলে একটা সংখ্যা শেষে থেকে যাবে, ভাগশেষ, সেই সংখ্যাটাই বিয়োগ করে দিলে এইগুলো দিয়ে বিভাজ্য হবে। চলো আমি করে নিচ্ছি, দাগ নম্বর দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের class 6 math, তোমাদের হচ্ছে class 6 math, page নম্বর 137 পাতা, কষে দেখি 12। তোমাদের আজকের আমি অঙ্ক করছি 16 দাগ থেকে। 16 দাগ, দেখো 16 দাগ নম্বর দিলাম। কি বললাম আমি, এই তিনটা সংখ্যার, এই চারটা সংখ্যার 20, 28, 32, 35-এর লসাগু করব। চলো 20, 28, 20, 28, 32, 20, 28, 32 আর 35, এই সংখ্যার লসাগু করব। লসাগু দেখো একটা, দুটো, তিনটে, চারটা সংখ্যা আছে। যে কোনো দুটো সংখ্যাকে, লসাগুর নিয়ম হচ্ছে যে কোনো দুটো সংখ্যাকে যদি ভাগ চলে যায় তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দুটো সংখ্যাকে যদি আমরা ভাগ দিই, কোনটা কোনটা দেখো, আমি আগে বলেছি 2 যাওয়ার নিয়ম কি, কোনো সংখ্যার শেষে শূন্য বা জোড় থাকলে, দেখো শূন্য আছে, 8 আর 2 জোড় আছে, তাহলে 2-এ চলে যাবে। তাহলে 2, 2 একে 2, 2 0 0 কমা 2 একে 2, 2 4 8, 2 একে 2 3 1, দুইয়ের বাম দিকে বসালে 12, 2 6 12, কমা এটা যাবে না, এই জন্য 35 নামিয়ে দিলাম। আবার দেখো দুইয়ে যাবে, 0 আর জোড় আছে 4 আর 6, তাহলে দুইয়ে যাবে, 2 5 10, 2 7 14, 2 8 16, এটা যাবে না, নামিয়ে দাও। এইবারে দেখো পাঁচে যাওয়ার নিয়ম বলেছি, কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে পাঁচে যায়, বা 0 থাকলে পাঁচে যায়। দেখো 5 আর 5 আছে, তাহলে পাঁচে যাবে, 5 একে 5, 7 নেমে গেল, 8 নেমে গেল, 5 7 35। আবার দেখো 7 7 আছে, তাহলে 7-এই যাবে, তাহলে 1 নেমে গেল, 7 একে 7, 8 নেমে গেল, 7 একে 7, 8 আছে আর যাবে না, গুণ করে দাও সবগুলো, 2 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 7 গুণিতক 8। তাহলে দেখো লিখছি, তাহলে কি লিখছি, লসাগু সমান 2 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 7 গুণিতক 8। দেখো 2 গুণিতক 2 গুণিতক 5 গুণিতক 7 গুণিতক 8, তাহলে সমান কত হবে? 2 দুগুণে 4, 4 5 20, 20-র সঙ্গে 7 গুণ 140 হবে, 7 0 0, 7 দুগুণে 14, 140, তাহলে 7 হয়ে গেল। এবারে এর সঙ্গে 8 গুণ, এর সঙ্গে 8 গুণ করে দাও, তাহলে 8 0 0, 8 4 32-এ 2, হাতে রইল 3, 8 একে 8 আর 3 যোগ করো, 8 9 10 11, তাহলে 1120। তাহলে লসাগু হলো 1120। এইবারে কি বলেছে 1120, আমি কি বললাম এই সংখ্যাটাকে ভাগ করবো 1120 দিয়ে, তাহলে ওই লসাগু করতে তাহলে কত কে করবো, 5800, 5834কে আমরা কত দিয়ে ভাগ করব, 1120 দিয়ে, যে লসাগু করেছি ওই 1120 দিয়ে আমরা ভাগ করব। চলো দেখে নাও, 1 5 5, এইটাকে আমরা 1120কে 5 দিয়ে গুণ করি, 5 0 0, 5 দুগুণে 10-এর 0, হাতের হলো 1, 11 5 11 5 55 একে 56, দেখো 5600, এটা হচ্ছে 5834। তাহলে 5-এ দিচ্ছি 5600, বিয়োগ করো, করলে কত হবে, 5 4 থেকে 0 বাদ দাও 4 হবে, 3 থেকে 0 বাদ দিলে 3 হবে, 8 থেকে 6 বাদ দাও, 6 মুখে বলো 8 পর্যন্ত দেখে যাও, 6 7 8, তাহলে কত হলো 234। এই যে 234 হলো, এই সংখ্যাটা বিয়োগ করলে উত্তর হয়ে যাবে, এইটাই উত্তর, এই সংখ্যাটাই উত্তর। তাহলে কি লিখছি দেখো, অতএব 5834 থেকে ক্ষুদ্রতম সংখ্যা এইটা বিয়োগ করবে, এইটা থেকে এইটা বিয়োগ করলে 20, 28, 32, 35 দ্বারা ভাগ চলে যাবে। তাহলে 5834 থেকে ক্ষুদ্রতম সংখ্যা 234 বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32, 35 দ্বারা বিভাজ্য হবে। বিভাজ্য মানে ভাগ যাবে, বিভাজ্য হবে। পূর্ণচ্ছেদ লিখে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম, এই রকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট 17 দাগের অঙ্ক আমি দেখে দিচ্ছি, এবার বুঝিয়ে করে দিচ্ছি। দেখে নাও 17 দাগের অঙ্ক কি রয়েছে। 17 দাগের অঙ্ক রয়েছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 ও 3500কে ভাগ করলে যথাক্রমে 32 ও 56 ভাগ শেষ থাকবে হিসাব করি। এই অঙ্কটা কীরকম করব? এই অঙ্কটাও ভিভিআই পরীক্ষায় দেয়। এইখানে কয়েকটা অঙ্ক ভালো করে করে রাখবে, সবগুলো পরীক্ষা দিবেই দিবে, গ্যারেন্টি দিয়ে বলছি। তোমরা প্রশ্ন বিচিত্রা অথবা প্রশ্ন সাথী বইয়ের গণিতের দেখবে, প্রশ্ন সাথী বই এই অঙ্কগুলো বারবার দেওয়া হয়েছে, প্রত্যেকটা স্কুল পরীক্ষা সেট করেছে এই প্রশ্নগুলো দিয়ে। তাহলে দেখো কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 ও 3500কে ভাগ করলে যথাক্রমে 35, 32 আর 56 ভাগশেষ থাকবে। এই অঙ্কটা কি করব? 2300 থেকে এই 32 বিয়োগ করব আর 3500 থেকে 56 বিয়োগ করব। বিয়োগ করলে যে দুটো বিয়োগ ফল হবে সেই দুটোকে গসাগু করে দেবো। বৃহত্তম সংখ্যা বলেছে, আমি বলেছি এর উত্তর হয় গসাগু হবে না হলে লসাগু হবে। তাহলে এই সংখ্যাটা থেকে 32 বিয়োগ করব, এই সংখ্যাটা থেকে 56 বিয়োগ করব, দুটো বিয়োগ ফলকে গসাগু করে দিলেই উত্তর হয়ে যাবে। চলো করে নিচ্ছি। তাহলে 17 দাগ দিলাম, আমি প্রথমে কত লিখব? 2300। দেখো 2300 লিখেছি, এইটা থেকে কত বিয়োগ করব? এইটা থেকে 32 বিয়োগ করব, 32। আর কত আছে? আর আছে 3500। এই 3500 থেকে কত বিয়োগ করব? 56 বিয়োগ করব, 56। এই দুটো বিয়োগ ফলকে গসাগু করব। চলো আগে বিয়োগ করে নিই। দেখো 0 থেকে 2 বাদ যাবে না, এখান থেকে ধার নেবো, এখানে 10 হবে, 10 থেকে ধার নেবো, এখানে 9 থাকবে, এখানে 10 হবে, শূন্যর বাম দিকে হলে 10, 10 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7 8 9 10, 8 হলো।
আর এখানে কত রয়েছে 9, এখানে রয়েছে 2, 9 থেকে 3 বাদ দাও, 3 4 5 6 7 8 9, কত হলো 6, তাহলে 6 হয়ে গেল। এখানে রয়েছে 2, এখানে রয়েছে 2, তাহলে 2268 হলো। এটা বিয়োগ করব, এখান থেকে নেবো, এখানে 4 থাকবে, এখানে 10 হবে, 10 থেকে নেবো, এখানে 10 হবে, আর এখানে 9 থাকবে। তাহলে শূন্যর বাম দিকে 10, 10 থেকে 6 বাদ দাও, 6 7 8 9 10, তাহলে কত হলো 4 হলো। এখানে আছে 9, 9 থেকে 5 বাদ দাও, 5 6 7 8 9, কত হলো 4 হলো। আর এখানে রয়েছে 4, আর এখানে রয়েছে 3। তাহলে এই দুটো সংখ্যার আমরা গসাগু করব। তাহলে ওই দুটো সংখ্যার যদি আমরা গসাগু করি, আমরা কোন পদ্ধতিতে করতে পারি? আমরা এই রকম ভাগ পদ্ধতিতে করতে পারি অথবা ভাগ পদ্ধতিতে। দেখে নাও, 2 2 6 8 কমা 3 4 4 4, এইটা আমরা কি করব? গসাগু করব। দেখো এই রকম আমরা দেখতে পাচ্ছি জোড় সংখ্যা রয়েছে 8 আর 4, 2-এ যাবে। দেখো 2 2 একে 2, 2 একে 2, 2 3 6, 2 4 8, কমা 2 একে 2, এরপরে দেখো 4, তাহলে 2 একে 2 3 1 14 হলো, 2 7 14, 2 দুগুণে 4, 2 দুগুণে 4। আবার দেখো 4 আর 2 রয়েছে, 2-এ যাবে। জোড় সংখ্যা থাকলে 2-এ যায়। দেখো 2, দুটো সংখ্যা নেব, 2 5 10, 11 1, 3-এর বাম দিকে বসালে 13, তাহলে 13 যেন না পেরিয়ে যায়, তাহলে 2 6 12, 13 1, 7-এর বাম 4-এর বাম দিকে বসালে 14, 2 7 14। এইবার দেখো 2 8 16, এইবারে 2 8 16, 17 1, 2 এর বাম দিকে বসালে 12, 2 6 12, আর 12 হয়ে গেল 2 1 2। এইবারে দেখো, এইবারে কীরকম করব? এবারে দেখো এটা জোড় নেই, শেষে জোড় নেই, দুয়ে যাবে না। পাঁচে যাওয়ার নিয়ম হচ্ছে শেষে যদি 0 বা 5 থাকে যাবে না। তিনে যাওয়ার নিয়ম ফলো করো। তিনে যাওয়ার নিয়ম কি? যে সংখ্যাগুলো থাকবে যোগ করে দাও। দেখো 6 আর 5 যোগ করলে 11, 11 আর 7 যোগ করলে 18, 18কে 3 দিয়ে ভাগ দাও, তাহলে 3 6 18 চলে যাচ্ছে। এটাও একই রকম, 8 আর 6 যোগ করলে 14, 14-র সঙ্গে 1 যোগ করলে 15, 15কে 3 দিয়ে ভাগ করো, 3 5 15, তাহলে 3 দিয়ে যাবে। 3 যাওয়ার নিয়মও শিখে নিলে। তাহলে দেখো 3 দিয়ে দিচ্ছি, 3 একে 3, 5 পর্যন্ত রাখো, 3 4 5 2, তাহলে 6-এর বাম দিকে বসালে 2, 24 হবে। তোমরা যখন এখানে পারবে না এরকম ফাঁকে ফাঁকে লিখবে। তাহলে 3 8 24, 3 লং 27 পেরিয়ে যাচ্ছে, 3 8 24, 26 পর্যন্ত রাখো, 24 25 26 2, তাহলে 7-এর বাম দিকে 2 বসালে 27, 3-এর নামটা রাখো 27 মিলাও, 3 9 27। আবার একই রকমভাবে 3 দুগুণে 6, 7 8 2, 6-এর বাম দিকে বসালে 26, তাহলে 3-এর নামটা রাখো 26 যেন না পেরোয়, 3 8 24, 25 26 2, 1-এর বাম দিকে বসালে 21, 3 7 21। আবার ঠিক একই রকম নিয়মে দেখো 3-এ যায় কিনা দেখো, 9 8 17, 17 একে 18 চলে যাবে, 3 6 18, 8 2 10, 7 17, কিন্তু এ যাবে না, 8 7 15 16 17, এ কিন্তু যাচ্ছে না। এইবারে দেখো এইটাকে কি করবে, সাতের নিয়ম, সাতের কোনো নিয়ম নেই, এমনি দেখতে হবে। তাহলে 7 7 দুগুণে 14, 15 16 17 18 4, 9-এর বাম দিকে যদি 4 বসায় 49, সাতের নামটা রাখো 49, 7 7 49। এরপরে দেখো 7 4 28, 7 একে 7। তাহলে গসাগু করতে বলেছি, গসাগু মানে এইগুলো গসাগু, আর যাবে না এই দুটো, তাহলে এইগুলো হচ্ছে গসাগু। তাহলে লিখছি অতএব নির্ণেয় গসাগু, কারণ কি নির্ণেয় না, শুধু লিখবো গসাগু সমান, গসাগু সমান 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 7, 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 7 সমান 2 দুগুণে 4, 4 3 12, 12 7 84। তাহলে উত্তর কি চেয়েছে? উত্তর বলেছে যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এতকে ভাগ করলে যথাক্রমে এত এত হবে। তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে 84। আমরা এখানে কি লিখব? লিখব আমরা বৃহত্তম সংখ্যা, নির্ণয় বৃহত্তম, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা কত? 84, যার দ্বারা 2300 কে ভাগ করলে, 2300কে ভাগ করলে, 2300কে ভাগ করলে 32 এবং 3500কে ভাগ করলে 56 ভাগশেষ থাকবে, ভাগ শেষ থাকবে। পূর্ণচ্ছেদ দিয়ে তোমরা এরকম অ্যান্সার লিখে দাও। নেক্সট 18 দাগের কি অঙ্ক রয়েছে দেখে নাও। দেখে নাও 18 দাগের অঙ্ক বলেছে হিসাব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 650, 775 ও 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। বৃহত্তম বলেছে, তাহলে এটাও গসাগু করব। কীরকম করব?
দেখে নাও, এই দুটো সংখ্যার বড়কে এইটা, এইটা থেকে এইটা বিয়োগ করব। আর দেখো এই দুটো সংখ্যার বড়কে এইটা, এইটা থেকে এইটা বিয়োগ করব। তাহলে এইটা থেকে এইটার বিয়োগফল আর এইটা থেকে এইটার বিয়োগফল, এই দুটোর বিয়োগফলকে গসাগু করব, করলেই উত্তর হয়ে যাবে। চলো আমি করে নিচ্ছি। দাগ নম্বর দিচ্ছি কত? দাগ নম্বর দিচ্ছি, এই অঙ্কটার দাগ নম্বর হচ্ছে 18। তাহলে 18 নম্বর দাগ আমরা কি করব? 775 থেকে 650 বিয়োগ করব। আর একটা কি করব? 1250 থেকে বড়টা থেকে এই 775 বিয়োগ করব। দেখো 650, 775, 1250, এই তিনটে সংখ্যা, এই দুটো সংখ্যার মধ্যে বড় এইটা, এটা থেকে ছোটটা বিয়োগ, আর এই দুটোর মধ্যে বড় এইটা, এইটা থেকে এইটা বিয়োগ করে এই দুটো যে বিয়োগফল হবে, এই দুটো বিয়োগফলকে গসাগু করব। তাহলে দেখো এইটা বিয়োগ করছি 0, 775 থেকে 650 বিয়োগ করলে কত হবে? দেখো 5 0 বিয়োগ করলে 5 নেমে যাবে, 7 থেকে 5 বাদ দাও, 5 6 7, তাহলে কি হবে? 2 হবে। আর 7 থেকে 6 বাদ দাও, 6 7 1, তাহলে 125 বিয়োগফল। এ দুটো বিয়োগ করে এখান থেকে ধার নেব, 10 হবে, শূন্যর বাম দিকে হলে 10, 10 থেকে 5 বাদ দাও, 5 6 7 8 9 10, তাহলে কত হলো? 5 হলো। এখানে রয়েছে 4, 7 বাদ যাবে না, এখান থেকে ধার নেব, এখানে হবে 14, 14 থেকে 7 বাদ দাও, 7 8 9 10 11 12 13 14, তাহলে কত হবে? 7 হবে। তা না, আমরা ভুল করে দিচ্ছি। দেখো এই যে দুটো সংখ্যা আমি একটু ভুল বুঝিয়ে আলাম, এইটা থেকে এইটা বিয়োগ, এই যে তিনটার মধ্যে, আর এইটা থেকে এইটা বিয়োগ, এটা থেকে এইটা বিয়োগ, মানে 650 বিয়োগ হবে। এখানে দুটোই ছোট সংখ্যা বিয়োগ যাবে, তাহলে এটা হবে 0, 5 থেকে 5 বাদ গেলে 0, 12 থেকে 6 বাদ 6 7 8 9 10 11 12, তাহলে 6। দেখে নাও, তাহলে এইটা থেকে এইটা বিয়োগ, আবার এইটা থেকে এইটা বিয়োগ, একটা হলো 125, একটা হলো 600। এই দুটো সংখ্যার গসাগু করব। তাহলে এই দুটো সংখ্যার যদি আমরা গসাগু করি, সেই গসাগুটাই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে গসাগু করছি, দেখে নাও, তাহলে 125 আর 600-র গসাগু করব। এই রকম সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। 5 আর 0 থাকলে সংখ্যা শেষে 5-এ যায়, তাহলে 5, 5 দুগুণে 10, 5 5-এ 25, কমা 5 একে 5 6 1, শূন্যর বাম দিকে 1 বসালে 10, 5 দুগুণে 10, 5 0 0। আবার দেখো 0 আর 5 আছে, 5-এ যাবে। দেখো 5 5-এ 25, 5 দুগুণে 10, 5 4-এ 20। দেখো 5 আর 24 আছে, আর যাবে না, গসাগু এই দুটো হবে। তাহলে গসাগু সমান 5 গুণিতক 5 সমান কত? 25। তাহলে এইবারে এই 25টাই হচ্ছে উত্তর। তাহলে আমরা কি লিখব? অতএব বৃহত্তম সংখ্যা কত? 25। তাহলে 25, বৃহত্তম সংখ্যা 25 দ্বারা 650, 650, 775 আর 1250 কে ভাগ করলে 650 কমা 775 কমা 1250 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, একই ভাগ শেষ থাকবে। তার মানে এই 650কে 25 দিয়ে ভাগ করো, যে ভাগশেষ থাকবে, 775কে 25 দিয়ে ভাগ করলে একই থাকবে, এই কথা বলেছে। তাহলে এইটা অ্যান্সার লিখে দাও। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর 5 টাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখো, এবং বাড়িতে বসে সমস্ত অঙ্ক ছোট ছোট করে পদ্ধতিতে আমি এত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। আমি পরবর্তী অঙ্কগুলো পরের ভিডিওতে করে দেখিয়ে দেবো। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো এবং অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video. Bye.